একটা ছেলে কখন নষ্ট হয় জানেন? কেন নষ্ট হয় জানেন? জানেন কি তার এই নষ্ট হওয়ার পিছনে হাজারো কষ্ট আর ক্ষতের কথা? না, জানেন না, জানার চেষ্টাও করেন না। আসলে আমরা নষ্টদের বাহিরটা দেখি, তাদের ভিতরটা এবং তাদের এই নষ্ট হওয়ার পিছনের গল্পটা শোনার চেষ্টাও করি না। আসলে সে তখনই নষ্ট হয় যখন দেখে তার প্রিয় মানুষটা আজ তার পাশে নেই। সে যাকে নিয়ে দেখেছিল হাজারো স্বপ্ন, আর সেই স্বপ্নগুলো তাকে কুড়ে কুড়ে খাচ্ছে। সে তখনই নষ্ট হয় যখন দেখে এই সমাজে সে এক অবহেলিত বস্তু। সে তখনই নষ্ট হয় যখন দেখে তার পাশের বন্ধুগুলো আজ তাকে ইগনোর করছে। আসলে তার চাইতে আরো বড় নষ্ট হয় কোনো এক বেঈমান মায়াবতীর কারণে, যার সাথে বেঁধেছিল হাজারো স্বপ্ন আর কিছু ভালোবাসার কবিতা, যা আজ পরিণত হলো নিকোটিন আর গাজার দোয়া। আসলে আমরা কখনোই নষ্টদের ভালো চোখে দেখি না, শুনতে চাই না তাদের সেই হারানোর গল্পগুলো। আর এই নষ্টদের শেষটা কি হয় জানেন? মৃত্যু। তাই মাঝে মাঝে নষ্টদেরকেও একটু ভালোবাসা দিবেন, যা পারে তাদের জীবনটাকে একটু সুন্দর করতে। আপনার একটু কেয়ারিং, একটু লাভিংই হয়তো পারে ওই নষ্ট ছেলেটাকে একটু আলোর পথ দেখাতে। তাই নষ্টদেরকে অবহেলা নয়, ভালোবাসতে শিখুন, তাহলে হয়তো এই সমাজ অনেক সুন্দর হয়ে উঠবে।